জন্য তোড়পাড় করছে। আজ হলো বিহার বহরমপুর চতুর্থ দিন। এই চতুর্থ দিনে দিনে কিন্তু অনেকটাই খালি আছে। আজ হলো চতুর্থ দিন বিহার বহরমপুর। এই সাইডে অনেকটাই বাচ্চা বাঁধা ছিল, সব পরস্পর বাচ্চা বেচাকেনা হয়ে গেছে, কিছু মালিক নিয়ে বাড়ির দিকে রওনা নিয়েছে। পরে আপনাদের দেখাতে চলেছি পরস্পর আজকের চতুর্থ দিনে যারা বাংলার বুকে ঘোড়া নিয়ে যেতে চলেছে প্রতিটা মালিকের। এটা হচ্ছে তিলপি হবিবর রহমান, অনেকটাই ভালো ঘোড়া কিনেছে অনেকটাই দামে। দক্ষিণ চব্বিশ পরগনা, বাড়ি হলো তিলপি, জয়নগর থানা। হবিকা কত পড়েছে এটা?
তিপ্পান্ন, এক লাখ এক তিপ্পান্ন।
এক তিপ্পান্ন, এক লাখ তিপ্পান্ন হাজার টাকা দিয়ে নিয়েছে। অনেকটা বাম্পার ঘোড়া, অনেকটা শরীর স্বাস্থ্য আছে, অনেকটা তোড়পাড় করছে কিন্তু এখানে ধরে রাখতে পারছে না। ঘোড়া নিয়েছে অনেকটা চয়েস করে। দেখা যাক বাংলার বুকে গিয়ে কেমন রেস করে। তুড়ে আসছে কিন্তু, অনেকটা গতি নিয়ে আসছে, ব্রেক মেরে নিচ্ছে, অনেকটা ভালো রেস করলো। ঠিক আছে, দেখো লাইভের প্রথমে ঘোড়ায় উঠেছি, এখন এই ঘোড়াটা নিয়েছে গোপালনগর ইয়াসুদ্দিন ভাই। ঠিক আছে, শখ করে উঠেছি।
শখ করে উঠেছে।
ঘোড়ার তার মানে যা শরীর, যা ঘোড়ার হাইট আছে, যে খুব একটা হাইট তাও নয়, আর যা শরীর গঠন আছে দেখে ইচ্ছা হয়েছে যে একবার পিঠের চালে উঠি। তা ইয়াসুদ্দিন ভাই বলছিল ওঠো একবার, যা হয় হবে। তা সেই হিসাবে আজকে উঠেছি। ঠিক আছে, শরীরটা দেখো, এ হচ্ছে আমাদের বাংলার বুকের জন সিনা। এই ঘোড়াটা বাংলার জন সিনা। শরীর গঠন থেকে আরম্ভ করে সব অনেকটা বাম্পার আছে। দেখা যাক বাংলার বুকে গিয়ে কি করে। নাক নকশাও অনেকটা ভালো আছে, কিন্তু বাংলায় ছুটতে গেলে হালকা শরীর ভাঙতে হবে, শরীর ভেঙে যাবে কিছুদিন। বাংলার বুকে যখন ছাড়াছাড়ি হবে, রেশারেশি হবে, আপনি শরীর ভেঙে যাবে। অনেকটা ভালো ঘোড়া হয়েছে, দেখা যাক কি করে বাংলার বুকে। পরে আরও একটি ঘোড়া দেখায় বাংলার বুকে যেতে চলেছে। বাড়ি হলো দক্ষিণ চব্বিশ পরগনা, ভলেয়া হাটপুকুর। পরপর দুটো ঘোড়া বেচার জন্য নিয়েছে ইনি। ভলেয়ায় বাড়ি, হাটপুকুর। মালিকের নাম হলো আতাউল সর্দার। ঘোড়ার লুকটুক থেকে আরম্ভ করে সব কিছু দেখায় আপনাদের। দুটো ঘোড়া এনার নিয়েছে, দুটো ঘোড়া সব বেচতে যায়। আপনারা যদি কেউ নিতে চান তাহলে এনার কমেন্ট বক্সে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। পরে আরও একটি বাচ্চা ঘোড়া খিদিরপুর যেতে চলেছে, অনেকটা তোড়পাড় করছে কিন্তু। বাচ্চা ঘোড়া খিদিরপুর লোক নিয়েছে, বাংলার বুকে যেতে চলেছে। অনেকটা তোড়পাড় করে বেড়াচ্ছে বাচ্চাটা। বাচ্চার গঠনটা দেখায়, পাটা থেকে আরম্ভ করে সব কিছু দেখায় আপনাদের।
অনেকটাই তোড়পাড় করে বেড়াচ্ছে। চলো আর কে নিয়েছে দেখায় আপনাদের। আমাদের বাংলার বুকে যেতে চলেছে আবুল জামাদারের নাতি সাকিব জামাদার নিয়েছে ছোট একটা বাচ্চা ঘোড়া, অনেকটা সুন্দর গঠন আছে। দেখায় আপনাদের লুকটুকগুলো, অনেকটা বাম্পার ঘোড়া, ছোট বাচ্চা। আবুল জামাদার নিয়েছে ঘোড়াটা ওনার নাতির জন্য। পরে আরও একটি বাচ্চা ঘোড়া নিয়েছে একই মালিক, এই পরস্পর দুটি ঘোড়া নিয়েছে, এই বাচ্চাটা আর এরপরে আরও একটি পাগড়া আছে, আমি দেখাই আপনাদের। অনেকটা ভালো বাচ্চা, একই মালিক নিয়েছে এই বাচ্চাটা আর পরে এই পাগড়াটা। বাংলার বুকে যেতে চলেছে। মালিকের নাম আমি জানাচ্ছি না আপনাদের, হয়তো বাংলার বুকে গেলে জানতে পেরে যাবে যে কে নিয়েছে। অনেকটা ভালো ঘোড়া, দুটো ঘোড়া। চলো ঠিক আছে, পরে আপনাদের পরিচয় করাতে চলেছি আরও একটি ঘোড়া। দাদা আপনার বাড়ি?
ক্যানিং আট নম্বর তীর্থ কুমার,
ক্যানিং আট নম্বর চিতকুমার। আপনার নাম?
জেকের আলী সর্দার, বাসন্তী,
থানা? বাসন্তী থানা। আর মালিকের নাম হলো জেকের আলী সর্দার। আপনারা আগের ভিডিও হয়তো দেখেছেন ঘোড়াটা, অনেকটাই ভালো ঘোড়া। ক্যানিং চিতকুমার,
আলিয়া বাদশাহ,
আলিয়া বাদশাহ মালিকের নাম।
যে ঘোড়াটা ছুটছে আলিয়া বাদশাহ।
আলিয়া বাদশাহ ঘোড়া টুকিটাকি রেস করে, আপনারা দেখেছেন। সেই মালিক এই ঘোড়াটা নিয়েছে, অনেকটাই ভালো ঘোড়া। আমি সামনের দিক থেকে লুকটাও দেখাই আপনাদের, অনেকটা সুন্দর ঘোড়া। চলো আর সব কারা কারা নিয়েছে আপনাদের দেখায়। আজকেরকার দিনে কিন্তু অনেকটাই ঘোড়া বাংলার বুকে যেতে চলেছে। দেখো এই জায়গায় কিন্তু অনেকটাই ঘোড়া ছিল, দেখেছো সব কম বেশি খালি হয়ে গেছে, অনেকটাই বাড়ির দিকে রওনা নিয়েছে। মেলার মধ্যে সেই রকম আকর্ষণটা নেই যে আজ থেকে দু থেকে তিন দিন আগে যে আকর্ষণটা ছিল সেই আকর্ষণটা নেই। চলো সামনে আছে ফিল্ড, ফিল্ডে দেখি কেউ আর রেস করাচ্ছে কি না। এই হলো ফিল্ড, এটা হলো সেই ফিল্ড যেখানে কম বেশি ঘোড়া রেস করায়, কিন্তু অনেকটাই ফাঁকা আছে ফিল্ড পুরো, আর রেস হচ্ছে না তেমন একটা। বেশিরভাগ ঘোড়া বাড়ি নিয়ে চলে গেছে আর বিক্রিও হয়ে গেছে কম বেশি, তেমন একটা ফিল্ডের মধ্যে রেস হচ্ছে না। আর এই সাইডে অনেকটাই মণ্ডপ ফণ্ডপগুলো অনেকটা ভাঙাচুরো শুরু করে দিয়েছে বাড়ি যাওয়ার জন্য।
চলো আগে দেখায় আরও আপনাদের। স্কুলের সামনে এতটা কিন্তু গাড়ি টাড়ি ছিল না, এখানে অনেক ঘোড়া ছিল, তা সে ঘোড়াগুলো চলে গিয়েছে। আর পরস্পর গাড়ি নিয়ে চলে এসছে যে কটা মালিক, যারা যারা ঘোড়া নিয়েছে কিংবা ঘোড়া কেনা বেচা করেছে। আর সামনে স্কুল মাঠ আছে, স্কুল মাঠে দেখব যে আর কোনো ঘোড়া আছে কি না, ফিল্ডে রেস করাচ্ছে কি না। এই হচ্ছে মাঠ, স্কুল মাঠ। দেখো এখানে দুই একটা ঘোড়া দেখা যাচ্ছে, বাদ বাকি কম বেশি সবাই নিয়ে চলে যাচ্ছে ঘোড়া। পরে আরও একটি সাদা গাই ঘোড়া নিয়ে এসছে দেখানোর জন্য দর্শনদারি। পরস্পর চারটে আছে এনার কাছে সাদা ঘোড়া। আর এই সাইডে পরস্পর ঘোড়াগুলো গায়ে চট লাগানো ছিল, আমি ভালোভাবে দেখাতে পারিনি আপনাদের, তা আজকের দিনে শেষ দিনে দেখিয়ে যাচ্ছি আপনাদের পরস্পর ঘোড়া। আর ওই সাইডে আছে কম বেশি, বেশিরভাগটা ওই সাইডে গাই ঘোড়া, আর এ সাইডের বেশিরভাগটা ছেলে ঘোড়া। দুজনে তোড়পাড় করছে, অনেকটা তোড়পাড় করছে দুজনে কিন্তু। চলো এদিকে পরস্পর ঘোড়াগুলো দেখায়। আজ সব গাড়ি নিয়ে চলে এসছে, দেখতে পাচ্ছ গাড়ি চলে এসছে সব। হয়তো আজকের দিনে এনারাও চলে যাবে। এপারে গাই ঘোড়া কটা, এ কটা সবই গাই ঘোড়া। চলো আজকের দিনে এখানেই শেষ করছি। আশা করছি আবার আপনাদের সাথে কোনো ভিডিওর মাধ্যমে দেখা হবে।